ভ্যাকসিন তৈরি সে রিসার্চটা করতে গিয়ে কম্পাস আর দ্বীপ এবার ধরা পড়ে গেল সেই বিহান স্যারের হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপ জিজ্ঞাসা করতে থাকে, তুই কি তোর বাবাকে খুঁজে পেয়েছিস? কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, এই রিসার্চটা করলে না, এই রিসার্চটার মাধ্যমে আমি আমার বাবাকে খুঁজে পাবো, তুই যদি আমার সাথে থাকিস। তখনই দীপ খুশি হয়ে কম্পাসের হাত ধরে বলতে লাগলো, আমি তোর সাথে থাকবো। এদিকে কম্পাসের বাবা সেই বন্দিকে অবস্থায় সব দেখতে থাকে যে তাকে কিভাবে তার মেয়ের কাছ থেকে টেনে নিয়ে আসা হয়েছিল। আর বলতে লাগলো, আমি আমার মেয়ের আওয়াজ শুনতে পেয়েছি, এটা আমার কম্পাস, কম্পাসে আমাকে বাবা বলে চিৎকার করে ডেকেছে, তোমরা কে আছো, আমাকে এখান থেকে মুক্ত করো, আমি আমার মেয়ের কাছে যাব, আমি কম্পাসের কাছে যাব। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে সেখানে বসে। অন্যদিকে দেখা যায় দীপ আর কম্পাস সেই ল্যাবটা সমস্ত জিনিসগুলি ঠিকঠাক মতো করে গুছিয়ে নিতে থাকে। তারপর তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলি সেগুলি নিয়ে এসে তারা রিসার্চ শুরু করে। তখনই দীপ বলতে লাগলো, এ কম্পাস, আমরা যে এইভাবে ক্লাস ফাঁকি দিয়ে এখানে এসেছি, একবার যদি বিহান স্যার জানতে পারে। কম্পাস তখন বলতে লাগলো, না, কিছুই জানতে পারবে না। অন্যদিকে দেখা যায় মোনালিসা আর কলেজ যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর তখনই মোনালিসা দাদু অভিজ্ঞান দত্ত এসে বলতে লাগলো, এই মোনা, আজকেও দেরি হয়ে গেছে, এবার থেকে তোকে আমি একটা দায়িত্ব দিচ্ছি, সকাল সকাল কলেজ চলে যাবি আর সেখানে গিয়ে সারাক্ষণ শুধু কম্পাসের উপর নজর রাখবি, বুঝতে পারছিস আমি কি বলছি? তখনই মোনা বলতে লাগলো, কেন কেন আমি কম্পাসের উপর খেয়াল রাখবো? তখন বলতে লাগলো, কম্পাসের উপর খেয়াল রাখলে না তোরই লাভ হবে, তুই তো বিহানকে পছন্দ করিস, তাহলে তোর সাথে বিহানের বিয়েটা হয়ে যাবে, আর কম্পাসের এমন অবস্থা করবো ও না সারা জীবন জেলের ঘানি টানবে। এদিকে সে কথাগুলি আড়াল থেকে মোনালিসার মা শুনতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, বাবা এসব কি বলছে মোনালিসাকে? মোনালিসা তখন খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দাদু তুমি আমাকে বিহানের সাথে বিয়েটা দেবে? তখন বলতে লাগলো, আমার কথা যদি শুনিস তাহলে বিহানের সাথে তোর বিয়েটা হয়ে যাবে। তাই বলছে এবার থেকে এদিক সেদিক না করে ভালো করে কম্পাসের দিকে খেয়াল রাখবি, কম্পাস কি করছে না করছে সমস্ত রিপোর্ট আমাকে দিবি, বুঝতে পারছি? ইস মোনা। মোনা তখন বলতে লাগলো, হে দাদু, আমি এবার থেকে কম্পাসের উপর খেয়াল রাখবো আর সমস্ত কিছু আমি তোমাকে জানিয়ে দেবো। তখন মোনালিসা দাদু বলতে লাগলো, এই তো আমার নাতনি, আমার নাতনি আমার কথা মতোই শুনবে। আর তখন বলতে লাগলো, তাহলে তাহলে দেখবি তুই বিহানের সাথে খুব সুন্দর করে সংসারটা করতে পারবি। কিন্তু মোনালিসার মা এসব শুনে অবাক হয়ে যার বলতে লাগলো, বাবা কম্পাসের এত বড় সর্বনাশ করবে, সেটা তো হতে দিতে যাওয়া যাবে না, আমি কম্পাসকে মেয়ের মতো, মানে কম্পাস আমার মেয়ের মতো, মোনা যেমন কম্পাসও তেমন, না আমাকে কিছু একটা করতে হবে। এদিকে মোনালিসা বিহানের সাথে বিয়ে হওয়ার কথা শুনে খুব খুশি হয়ে যায় আর দাদুকে বলতে লাগলো, দাদু তোমাকে না এই জন্য আমি বড্ড ভালোবাসি, বড্ড ভালোবাসি। তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, তাই তো বলছি কাজটা যেন ঠিকঠাকভাবে হয়। তখনই মোনালিসাকে জড়িয়ে ধরে তার দাদু। আর মোনালিসা তখন বলতে লাগলো, দাদু তুমি খুব ভালো, খুব ভালো। মোনালিসা দাদু তখন বলতে লাগলো, এই তো আমার এবার প্ল্যানটা সাকসেস হবে, এবার আমি আমার প্ল্যান মতো কাজটা করতে পারবো। অন্যদিকে দেখা যায় এই অভিজ্ঞান দত্ত মনে মনে বলতে লাগলো, আমাকে একবার অখিলেশের সাথে কথা বলতে হবে। এইদিকে বিহান এদিক ওদিক সমস্ত জায়গায় কলেজের খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও ও দেখতে পায় না সে কম্পাসকে। তখনই কম্পাসের ফ্রেন্ডদের জিজ্ঞাসা করতে থাকে কম্পাস এসেছে কিনা। ওরা তখন বলতে লাগলো, হ্যাঁ কম্পাসের সাথে আমাদের কথা হয়েছে, কম্পাস এসেছে, কিন্তু ফার্স্ট যে ক্লাসটা সেটা সে মিস করেছে। তখনই বিহানের সন্দেহ হয় আর বলতে লাগলো, কি কম্পাস কলেজে এসেছে, ক্লাস করেনি, তাহলে গেলোটা কোথায়, কি করছে ও? না আমাকে তো কিছু একটা করতে হবে। ও আবার কি প্ল্যান করার চেষ্টা করছে, কিছু তো একটা করছে কম্পাস, ওর মাথায় কি হচ্ছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। না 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 না, আমাকে কিছু একটা করতে হবে। এই বলে বিহান তাড়াহুড়ো করে তার রুমে চলে যায়। অন্যদিকে দেখা যায় কম্পাস তার বন্ধু দীপকে বলতে লাগলো, এ দীপ, দীপ আমাদেরকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। দীপ তখন বলতে লাগলো, কি হয়েছে কম্পাস? কম্পাস তখন বলতে লাগলো, না না, দুটো ক্লাস মিস করেছে, আর একটা ক্লাস যদি মিস করি না তাহলে বিহান স্যারের সন্দেহ হয়ে যাবে, বিহান স্যারের হাতে ধরা পড়ে যাব, তাই আমাদেরকে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। এদিকে বিহান তার রুমে এসে এসে সিসিটিভি ফুটেজগুলি দেখতে থাকে আর সেখানে স্পষ্ট দেখতে পায় সে দীপকে নিয়ে চারতলায় গিয়েছে। তখনই দীপের মাথা গরম হয়ে যায়। বিহান তখন বলতে লাগলো, ওরা ওরা ওখানে কেন যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, চারতলায় ওদের দুজনের কী কাজ থাকতে পারে, আজকে ওদের এমন অবস্থা করব না। এই বলে দীপ প্রচণ্ড রেগে সে কম্পাসের খোঁজে চারতলার দিকে যেতে থাকে। অন্যদিকে দেখা যায় মোনালিসা সে কলেজে এসে তার ফ্রেন্ডের বুককে বলতে লাগলো, এই আমি একটা কথা বলি, এবার কিন্তু সবাই মিলে আমরা কিন্তু কম্পাসের উপর খেয়াল রাখবো, কম্পাস কি করছে না করছে। তখন ওর ফ্রেন্ড বলতে লাগলো, আরে কম্পাসের কি করার করার কিছু ক্ষমতা আছে? কিছু ক্ষমতা নেই, ও কিছু করতে পারবে না। তখন মোনালিসা বলতে লাগলো, প্লিজ প্লিজ আমার কথাটা শুন, আমার কথাটা শুন, তোদেরকে না ট্রিপে নিয়ে যাব, তাহলে রাজি তো? তখন ওরা খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, তাহলে আমরা খেয়াল রাখবো। তখন বলতে লাগলো, হ্যাঁ এবার থেকে এদিক সেদিক না ঘুরে না আমরা কম্পাসের উপরে ফোকাস করবো, কম্পাস কি করছে সমস্ত রিপোর্ট কিন্তু আমাদেরকে দিবি। আর তখনই বিহানের সাথে ধাক্কা লাগে মোনালিসার। বিহান তখন মোনালিসার উপর প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এখানে কি করছো? তখন এ কথা শুনে মোনা বলতে লাগলো, কি হয়েছে বিহান, তুমি প্রচণ্ড রেগে আছে মনে হচ্ছে, কি ব্যাপার, কি হয়েছে বলবে? কিন্তু বিহান তখন বলতে লাগলো, তোমরা এখানে কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ক্লাস না করে এখানে কি করছো? এই বলে বড্ড রেগে সেখান থেকে চলে যায়। তখনই মোনালিসার ফ্রেন্ড বলতে লাগলো, এই আমাদেরকে এক্ষুনি ক্লাসে যেতে হবে। এদিকে অভিজ্ঞান দত্তের বাড়িতে চলে আসে অখিলেশবাবু। অখিলেশবাবু এসে অভিজ্ঞান দত্তর সাথে পরামর্শ থাকে কি করে তারা সেই কম্পাসের কাছ থেকে সেই রিসার্চের যে আবিষ্কারটা সেটা নিয়ে নেবে। আর বলতে লাগলো ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করো, তো সেখানে না আমরা এই রিসার্চটা বিক্রি করে আমরা টাকাটা নিয়ে দেবো, আর কম্পাসকে এমনভাবে ফাঁসিয়ে দেবো কম্পাস তার বাবার মতো জেলের ঘানি কাটবে। এই কথা শুনতে পায় আড়াল থেকে মোনালিসার মা। মোনালিসার মা তখন বলতে লাগলো, মোনালিসা আর মা বলতে লাগলো যে কম্পাসকে নিয়ে ওরা কি এমন কথা বলছে সেটাই তো বুঝতে পারছি না। না না, আমাকে সবটা জানতে হবে, সবটা জানতে হবে। এই বলে সে উঁকি মেরে সবটা শুনতে থাকে। এদিকে অখিলেশবাবু বলতে লাগলো, কম্পাস আমাদের সাথে যেটা করেছে না, আমার পরিবারের থেকে আমাকে দূরত্ব সৃষ্টি করেছে, ওকে তো শাস্তি পেতে হবে। তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, ওর বাবার থেকে ওর না ভয়ানক শাস্তি হবে। এদিকে দেখা যায় কম্পাস আর দীপ যখন ক্লাস করার জন্য নিচে চলে আসতে থাকে, তখনই বিহানের সাথে দেখা হয়। বিহান তখন রেগে গিয়ে বলতে লাগলো, এই এই তোমরা কোথায় গিয়েছিলে বলো, তোমরা কোথায় গিয়েছিলে? তখনই কম্পাস বলতে লাগলো, কেন স্যার? আর তখন বলতে লাগলো, তোমরা দুটো ক্লাস মিস করেছো। কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, একটা ক্লাস তো হয়নি, আমরা একটা ক্লাস তো মিস করেছি। তখনই রেগে যায় সেই এই বিহান। বিহান তখন বলতে লাগলো, শুনো কম্পাস, আমি একটা কথা বলি, তোমরা যে এই ক্লাসটা মিস করেছো এর ফল ভালো হবে না, আর দীপ তোমাকেও আমি বলছি। এইদিকে মোনালিসার মা লুকিয়ে ঋতুজাকে ফোন করে সমস্ত কথাটা বলে দেওয়ার বলতে লাগলো, ব্যাপারটা না আমার একদম ভালো লাগছে না, আমার মনে হচ্ছে ওরা কম্পাসকে নিয়ে কোনো বড়সড় চক্রান্ত করছে, আর যেটা কম্পাসের জন্য ভালো না, অনেক বড় সমস্যা করার প্ল্যান করছে ওরা, কম্পাসকে দিয়ে কিছুটা করানোর চেষ্টা করছে, সেটা কি আপনি জানেন? ঋতুজা তখন খুশি হয়ে বলতে লাগলো, thank you খবরটা দেওয়ার জন্য, আমি খুব খুশি হয়েছি। আর নেক্সট টাইম যদি কোনো কিছু জানতে পারো তাহলে আমাকে জানিও। আর ও কি, ওকে দিয়ে কি করাতে চাইছে সবটা কিন্তু আমি এখন জানি, এ নিয়ে তুমি চিন্তা করো না। কম্পাসের মা তখন বলতে লাগলো, মোনা আর কম্পাস আমি দুজনকে এক চোখে দেখেছি, কিন্তু ওরা কিছু একটা ভয়ানক প্ল্যান করছে। এইদিকে তখন কম্পাসের বন্ধু দীপ বলতে লাগলো, তুই কি করে বুঝতে পারলি যে বিহান স্যার আসছে? কম্পাস তখন বলতে লাগলো, দেখ আমি না মোবাইলে এমন একটা জিনিস দেখছি যে বিহান স্যার আর আমাদের দূরত্বটা কত দূর। আমি বিহান স্যারের রুমে একটা জিনিস আটকে দিয়েছি, আর সেখান থেকে আমি বুঝতে পারছি বিহান স্যার আসছে, সেই জন্য তো আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, না হলে তো একটুর জন্য আমরা ধরা পেরে যেতাম। না না, আমাদেরকে এবার থেকে খুব সাবধানে থাকতে হবে। তো বন্ধুরা, সত্যি কি বিহানের হাতে ধরা পড়ে যাবে?